হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সব সময় পজিটিভ থাকবেন বন্ধুরা, সব সময় পজিটিভ থাকুন, এটাই বলবো। তো নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর পুরনো যত আমার ভাই বোন বন্ধুরা আছেন, যারা আমার পাশে আছেন প্রথম থেকে, অবশ্যই তারা আমার পাশে থাকবেন লাইক কমেন্ট করে। আর যখনই কোনো বিয়ে নিজেরা করবেন, যেসব ভাই বোনরা দেখছেন বিয়ে করার উপযুক্ত, যখনই আপনারা বিয়ে করবেন বা ধরুন ছেলে মেয়ে যারা বিয়ে দেবেন, অবশ্যই কিন্তু সংখ্যাতত্ত্ব বিচারটা করিয়ে তবেই দেবেন, এটাই বলবো। আর সঙ্গে রিডিং তো রয়েছেই, তো যদি প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন বা অন্য কারোর থেকেও নিতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু একটা সাজেশন ভালো জায়গা থেকে নিয়ে তবেই এগোবেন, এটাই বলবো। আজকের টপিক হচ্ছে অসম্ভব কষ্ট পাচ্ছেন, না পাওয়ার জ্বালায় দগ্ধ হচ্ছেন আপনার মানুষটি। কেন আজকে না পাওয়ার জ্বালায় আপনার মানুষটি কষ্ট পাচ্ছেন, দগ্ধ হচ্ছেন? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, সেটা কিন্তু মনে রেখে দেখবেন, কারণ এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়, এটা একটা জেনারেল প্রেডিকশন, যেটা যত সাবস্ক্রাইবার আছেন আমার আমার চ্যানেলে তাদের সবার এনার্জি কিন্তু এখানে আসবে। এবার সেটা যদি আপনারা সবাই মনে করেন যে আমার সবটা আমারই রিডিং হচ্ছে, তাহলে কিন্তু ভুল হবে, এটা মনে করবেন না। অনেকে লিখছেন যে এক একজন এক এক রকম কমেন্ট করছেন, কি করব আমি? দেখুন এখানে তো কমেন্টের মধ্যে আমি কি করে বলবো বলুন, আপনার পরিস্থিতিটা তো সেটা আপনি রিডিং করালে তবে না আমি বলতে পারবো যে আপনি কি পরিস্থিতিতে আছেন বা আপনার কি করা উচিত, সেগুলো গাইড করব তখন তো আপনাকে, যখন আপনি রিডিংটা নেবেন তখন আপনার ছবি, নাম, ডেট অফ বার্থ, আপনার ওয়াইফ হোক, ভালোবাসার মানুষ হোক, তারও ছবি, নাম, ডেট অফ বার্থ নিয়ে তবে না আমি দেখব। যার জন্য তো আমার রিডিং করতে অনেক সময় লাগে, এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যায় আমার একটা রিডিং করতে বন্ধুরা। আমি ওই একটা কার্ড বার করে রিডিং করে আমি ছেড়ে দিই না, কারণ সমস্ত যদি ডেট অফ বার্থ অরিজিনাল থাকে তাহলে তো খুব ভালো, তাদেরটা আরো ভালো করে আমি দেখে দিতে পারি, গাইড করতে পারি, তাদের রেমেডি দরকার হলে রেমেডি দিই। হুম, এই জায়গাগুলো আপনারা ফেসিলিটিটা পাবেন আমার কাছে, এইটুকু আমি বলতে পারি। তো যাই হোক, এখন দেখবো যে আপনার মানুষটি অসম্ভব কষ্ট পাচ্ছেন, না পাওয়ার জ্বালায় দগ্ধ হচ্ছেন আপনার মানুষটি কেন? না পাওয়ার জ্বালায়, কি না পাওয়ার জ্বালায়, কাকে না পাওয়ার জ্বালায় সেটাই দেখবো। তার সোল কার্ড দেখবো আগে, সে কি পরিস্থিতিতে আছে। প্রথমেই মুন কার্ড, ডিপ্রেশন, অবস্থা ভালো নয়, কার্মিক রিলেশনে ছিল ছিলেন, জাস্টিস চাইছেন এখন।
প্রচুর হার্ডওয়ার্ক করছেন। সোল কার্ড দেখুন, তাহলেই বুঝবেন কি অবস্থায় আছে আপনার মানুষটি। দেখুন তার সোলে কি এসে গেছে, সে মুখোশ পরা একজন ব্যক্তি, কাঁদতে তো হবেই না। আপনাকে কাঁদিয়েছেন, আপনাকে কষ্ট দিয়েছেন, ডেভিলের মতো মুখোশ পরে অভিনয় করেছেন আপনার সাথে, আর আপনি আশা করে বসেছিলেন তার জন্য যে মানুষটা আপনাকে নিয়ে বিয়ে করবেন, সংসার করবেন, একসাথে থাকার স্বপ্ন দেখিয়েছিলেন, অথচ তিনি কি করেছেন সেটা না করে তিনি একটা কার্মিক রিলেশনের সাথে চলে গেছিলেন। সেই কার্মিক রিলেশনের সাথে যাওয়াতে আপনি কি করেছেন, দিনের পর দিন কান্নাকাটি করেছেন, দিনের পর দিন কষ্ট পেয়েছেন, দিনের পর দিন আপনি চোখের জল ফেলেছেন। তা আজকে তাকে তো চোখের জল ফেলতে হবে, কষ্ট পেতেই হবে, না পাওয়ার জ্বালায় দগ্ধ হচ্ছে। মানে সেই মানুষটার সাথে তার মানে তার এখন বোঝা যাচ্ছে যে সেই সম্পর্কটা আর নেই। হুম, সেই জন্যই তিনি এখন দগ্ধ হচ্ছেন, কষ্ট পাচ্ছেন। তার এখন এত ডিপ্রেশন, সে এখন এই পরিস্থিতি তার সোল কার্ডের ডেভিলের এনার্জি চলে এসছে। তার মানে বুঝুন যে আপনি যে মানুষটার জন্য কান্নাকাটি করছেন, যে মানুষটাকে এত ভালোবাসেন, সে আপনার সাথে মুখোশ পরে অভিনয় করেছেন, আপনি বুঝতেও পারেননি। আপনি এত ইনটিউশন পাওয়ার বেশি আপনার, আপনি ধরে ফেলেছেন, কিন্তু সেটা একটু দেরি করে ফেলেছেন। ঠিক বলছে কিনা বন্ধুরা বলবেন, কার কার সাথে মিলছে সেটাও জানাবেন। আপনি বুঝতে পারেননি, আপনি অনেক আশা করেছিলেন সেই মানুষটার সাথে আপনি ঘর করবেন, সংসার করবেন বা একসাথে থাকবেন, অনেক স্বপ্ন দেখিয়েছেন তিনি। আপনি স্বপ্ন দেখে সে তার কথা শুনে সেটাই বিশ্বাস করেছিলেন। আজকে তার পরিণতি দেখুন, আপনাকে ঠকিয়েছেন, ঠকিয়ে কি করেছেন, উনি অন্য জায়গায় গিয়ে সংসার পেতেছেন বা আনন্দ ফুর্তি সব করেছেন, আর আপনি এদিকে কান্নাকাটি করেছেন, কষ্ট পেয়েছেন, আর আপনার সাথে মুখোশ পরে একটা অভিনয় করে গেছেন প্রতিনিয়ত। তার আজকে দশাটা দেখুন, সে যন্ত্রণায় এখন ছটফট করছেন, সারা রাত তিনি ঘুমান না, এরকম একটা যন্ত্রণার মধ্যে দিয়ে তিনি পার করছেন। তো এবার আপনারা সবসময় থার্ড পার্টির দোষ দেন, থার্ড পার্টি কি শুধু দোষী? আপনার মানুষটি কি দোষী নয়? তিনি তো গেছিলেন না, আপনি এনার্জি দিয়েছেন, আপনি ভালোবেসেছেন, আর তিনি তাকে গিয়ে সেই এনার্জি দিয়েছেন আর ভালোবেসেছেন। দেখুন কিরকম ভাবে কার্ডগুলো আসছে, আপনি শুধু দেখুন। আমি কিন্তু হাতে এই যে কার্ড একটা একটা করে বার করছি, কিরকম পেনফুল অবস্থা। উনি মনে মনে করছেন আমি শেষ হয়ে গেছি, আমি মারা গেছি, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি আছেন বা ছিলেন। যেহেতু এটা এনার্জি নিয়ে কাজ, তাহলে কারেন্ট এনার্জি এটা, তার মানে এখন তার পরিস্থিতি এই, হ্যাঁ, সেই জন্য দগ্ধ হচ্ছেন, কষ্ট পাচ্ছেন। এখন আহ কষ্ট তো পাবেনই, কারণ একটা সময় আপনি কষ্ট পেয়েছেন, তখন তিনি ভাবেননি আপনার কথা। দ্বন্দ্ব চলছে, মাথার মধ্যে দ্বন্দ্ব চলছে, প্রচুর চ্যালেঞ্জ, প্রচুর লড়াই। হ্যাঁ, সে এখানে ইগো তো রয়েছেই ওনার, আর ওনার মধ্যে যে ফ্রাস্ট্রেশন সেটা কিন্তু প্রচুর রয়েছে। কি করবেন এখন বুঝতে পারছেন না, কি করা উচিত ওনার উনি বুঝতে পারছেন না। আর এদিকে শুধু অর্থের দিকে নজর, অর্থ কিভাবে ইনকাম করতে হবে, গ্রোথ করতে হবে। আর আপনাকে দেখছেন একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায়, মানে আপনি হয়তো আহ আগে যে জায়গাটা ছিলেন সেটা হয়তো আপনি ওনার উপরে নির্ভর হতেন বা নির্ভরশীল ছিলেন, বা হয়তো মনে করতেন যে এই মানুষটার সাথে থাকলে আমি খুব সুখী থাকবো, ভালো থাকবো, কিন্তু সেটা আহ তিনি ভাবেননি। তিনি না ভেবে তিনি কিন্তু সরে গেছিলেন। ভেবেছিলেন যে আপনি যাই হোক, আপনি মরুন বাঁচুন, সেটা তার কিছু যায় আসে না, সে ভালো, তার ভালো থাকাটা বেশি গুরুত্ব দিয়েছিলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে আপনি ভালো আছেন, আমার বন্ধু যারা দেখছেন তারা কিন্তু ভালো রয়েছেন, তারা কিন্তু একটা ফাইন্যান্সের দিকে কিন্তু গ্রোথ করেছেন। আপনি একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন, আপনার হাতে পাওয়ার, পজিশন, অর্থ, সমস্ত কিছু, অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, ডিসিপ্লিন মেনে চলা, নিজেকে কন্ট্রোল করে চলা, হার্ডওয়ার্ক করছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন। আপনার ভীষণ, আপনি একজন কি বলবো, মেধাবী বা ইনটিউশন পাওয়ার আপনার মধ্যে প্রচুর। আপনি অর্থনৈতিকভাবেও কিন্তু আপনি এগিয়ে যাচ্ছেন। আপনারা অনেকে আছেন এখানে, আবার অনেকে কিন্তু এখনো কান্না বন্ধ হয়নি আপনাদের পার্টনারের জন্য। ঠিক বলছি কিনা বলবেন আমাকে, হ্যাঁ অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের অনেকের ফোকাস এখন অর্থ অর্থ গ্রোথের দিকে, নিজেকে ভালোবাসার দিকে, অনেকটা পজিটিভ আপনারা হয়েছেন, অনেকটা নিজেকে ভালোবাসতে এখন শিখেছেন, অনেকটা কিন্তু গ্রোথের দিকে তাকাতেও শিখেছেন। এখানে কিন্তু সেটাই দেখা যাচ্ছে, আপনার ফোকাসটা এখন কিন্তু নিজের দিকে এক জায়গায় স্থির হয়ে রয়েছে, আপনি আর অন্যদিকে ফোকাস দিচ্ছেন না। আর আপনার মানুষটি কিন্তু অর্থলোভী একজন মানুষ, তিনিও অর্থের পিছনে ছুটে বেড়াচ্ছেন, এখন কোনো উপায় নেই, সর্বশান্ত হয়ে গেছেন তিনি। সর্বশান্ত হয়ে এখন যে ব্যবসা বা যাই করুন উনি সেইটুকু নিয়েই বেঁচে আছেন, সেখানেই গ্রোথ চাইছেন এবং লোকের দেখে শুধু জ্বলা, কার কি আছে, ওনার কবে হবে, ওনার কেন নেই, এটাই হচ্ছে ওনার মানসিকতা। মানে চিন্তা করছেন কবে কে কি করলো, সেরকমটা আমি কবে করতে পারবো, এরকম ধরনের চিন্তা ভাবনা। তো দুজন দুটো মানসিকতার মানুষ। দেখুন, এই মানুষটা হতে পারে অন্যকে হয়তো কোনো পরামর্শ দেন, আলো দেখান, কিন্তু ওনার ওনাকে পথ দেখানোর কিন্তু কেউ নেই, কারণ উনি তো কাউকে কিছু বলেনই না। আর যেহেতু বলবেনটা কি করে, এইসব কথা তো আর সবাইকে কেউ বলবেন না, আর উনি তো বলবেনই না। এখানে দেখা যাচ্ছে উনি হয়তো অন্যকে পথ দেখান বা কোনো একটা রাস্তা হয়তো দেখান কাউকে, সেই জিনিসটা ওনার মধ্যে আছে। তবে এবার কিন্তু ফাইন্যান্সের গ্রোথ ওনারও আসছে, আপনারও আসছে, কারণ এখানে এসছে একটা ace of pentacle, new beginning বলছে। তো নিউ বিগিনিং যেখানে বলছেন সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে অর্থের গ্রোথ হলেও মানসিক শান্তিটা কোথায় পাবেন? মানসিক শান্তিতে তিনি নেই, কারণ তিনি মানসিক শান্তিতে কিভাবে থাকবেন? এই যে পেনফুল কার্ডগুলো এসছে, এতগুলো কার্ড নেগেটিভ এসছে, এই যে এতগুলো কার্ড নেগেটিভ এসছে, এগুলো যাবে কোথায়? তাহলে উনি অর্থের গ্রোথের দিকে তাকাচ্ছেন, তাছাড়া আর এখন উপায় নেই, তাই জন্য তিনি এখন দগ্ধ হচ্ছেন। দেখুন, এতদিন ধরে যে আনন্দ ফুর্তি করেছেন সেগুলো কষ্ট তো হবেই এখন, তাই না? এরকম ভাবে রয়েছেন, এরকম ভাবে থাকলে তো কষ্ট হবেই, সেগুলো মনে পড়ছে তার, তাহলে এখন তো কষ্ট হবেই। এবারে এখন কষ্ট পাচ্ছেন, দগ্ধ হচ্ছেন না পাওয়ার জ্বালায়, আপনার মানুষটি না পাওয়ার জ্বালায় এখন দগ্ধ হচ্ছেন, সেই জন্যই তো রাতে ঘুমাতে পারছেন না, কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন। তো সেটা, সেই কষ্টটা তো আপনিও পেয়েছেন না? উনি যে আপনাকে এতটা আঘাত দিয়ে চলে গেলেন, একবারও তো আপনার কথা ভাবেননি। এখানে আপনি কিন্তু আপনার ভীষণ কিন্তু অর্থের গ্রোথ আমি দেখতে পাচ্ছি, আর সামনে আগামী দিনে কিন্তু আপনার প্রচুর ফাইন্যান্স গ্রোথ হবে। সেটা যে কোনো জায়গায় ধরুন আপনি টাকা পয়সা আটকে গিয়ে থাকে যে পাচ্ছিলেন না, সেই টাকাগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং আপনি যদি কোনো হঠাৎ কোনো মানি কিন্তু আপনার একটা আসার যোগ আমি দেখতে পাচ্ছি। আপনার বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছেন, আমি তাদেরকে বলছি, আমার সাবস্ক্রাইব করা বন্ধুদের বলছি, যারা এই পজিশনে রয়েছেন, পরিস্থিতিতে রয়েছেন, এখানে হতে পারে আপনারা কোনো একটা উম পৈতৃক বা মাতৃ কুলের কোনো টাকা বা সম্পত্তি পেতে চলেছেন। এটা কে কে পেয়েছেন বা পাবেন আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সত্যি কথা, হ্যাঁ আপনারটা নিয়ে নেবো না, ভয় নেই, জানলে ভালো লাগবে যে হ্যাঁ রিডিংটা ঠিক এসছে। আপনারা কেউ না কেউ, এখানে একটা দারুণ পজিটিভ কার্ড এসছে, এস অফ ওয়ান্ড। এই নিউ বিগিনিংটা কিন্তু খুব ভালো একটা নিউ বিগিনিং বোঝাচ্ছে, কারণ এই মানুষটা যে কাঁদছেন, কষ্ট পাচ্ছেন, উনি কোনো একটা নতুন আইডিয়া চিন্তা ভাবনা করছেন, নতুন পথ অবলম্বন করার কথা কিন্তু উনি ভাবছেন। কারণ উনি যে না পাওয়ার জ্বালায় ছটফট করছেন, তার জন্য হয়তো নতুন করে একটা কোনো কিছু চিন্তা ভাবনা উনি করছেন এবং উনি যে কোনো অপরচুনিটি কিন্তু পাবেন। আপনিও কিন্তু নিউ বিগিনিং আপনার জীবনেও কিন্তু হবে, সেটা যে মানুষের দ্বারাই হোক বা আপনার পরিশ্রমের ফল হোক, যে কোনো ভাবে কিন্তু দেখা যাচ্ছে আপনারও নিউ বিগিনিং কিন্তু আসছে। এই জায়গাটা কিন্তু আপনারা একটু ধীর স্থির হয়ে নিজের দিকে খেয়াল রাখুন। তাহলে দেখুন নিউ বিগিনিং একটা কেটে সে একটা চলে এসছে ফুল কার্ড, মানে জিরো থেকে শুরু হবে আপনাদের। হতে পারে এই মানুষটা ফিরে আসবেন আপনার জীবনে, আবার নতুন করে আপনাদের এই সম্পর্কটা শুরু হবে, এটাও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। হুম, তো উনিও উনি কিন্তু হতে পারে এখন আধ্যাত্মিকতা পথটা খুব চয়েস করেছেন, কারণ যখন মানুষ আঘাত পায় তারপরেই কিন্তু আধ্যাত্মিকতা পথটাকে অবলম্বন করেন, কারণ ঈশ্বর ছাড়া তখন আর কারোর উপরেই আমরা ভরসা করতে পারি না যখন বিপদ আসে। তো উনি এমন হতে পারেন, এমন একটা সময় আসবেন যে উনি ওনার এমনিও তো উনি ওনার মধ্যে মায়া দেওয়াটা বলতে ইমোশন জিনিসটা আছে অন্য ব্যাপারে, কিন্তু আপনার প্রতি হয়তো দেখাননি, ইমোশন আছেন উনি, সেই ইমোশন পুরো ত্যাগ করে উনি হয়তো এমন একটা সিচুয়েশন আসবে ওনার জীবনে, সে ইমোশন বলে কিছু ওনার মধ্যে থাকবে না। তখন দেখা যাবে উনি কঠোর একজন মানুষ হয়ে যাবেন এবং উনি সংসার ত্যাগী হয়ে যাবেন। এরকম সম্ভাবনা কিন্তু খুব রয়েছে আপনার মানুষটির, কারণ সংসার ত্যাগী, ঘর বাড়ি চাকরি ব্যবসা যাই করুন, সমস্ত কিছু ত্যাগ করে কিন্তু উনি নিজের জ্ঞানের সন্ধানে কিন্তু বেরোবেন। মানে আধ্যাত্মিকতার পথে যে জ্ঞান, সেই জ্ঞানের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে, বা ছেড়ে চলে যাচ্ছেন কোথাও, হতে পারে থার্ড পার্টি থেকেও চলে যাচ্ছেন, এই চলে গেছেন এই মুহূর্তে, সেই জন্য দেখাচ্ছেন। এবার আপনার কাছে ফিরে আসতে পারেন, এটাও কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কারণ এখানে দেখুন বটম অফ the ডেকে কি কার্ড এসছে, এস অফ কাপস, এখানেও কিন্তু নিউ বিগিনিং বলছে এবং উনি কিন্তু প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি, প্রচুর ওভার ইমোশনাল হচ্ছেন এবং উনি কিন্তু একটা নিউ বিগিনিং চাইছেন এই রিলেশনশিপটার মধ্যে। উনি যে অসম্ভব কষ্ট পাচ্ছেন, না পাওয়ার জ্বালায় দগ্ধ হচ্ছেন আপনার যে মানুষটি, সেই মানুষটি হয়তো সেই জন্যই আপনাকে এখন কিন্তু চিন্তা ভাবনা করছেন আপনার কাছে ফেরার বা আপনার সাথে যোগাযোগ করার বা কন্ট্যাক্ট করার। থার্ড পার্টিকে পিঠ দেখিয়ে দিয়েছেন, থার্ড পার্টি থেকে তিনি কিন্তু বেরিয়ে গেছেন, ঠিক আছে? সেই জন্যই কিন্তু উনি জ্ঞানের সন্ধান খুঁজছেন বা উনি এখন দেখুন থার্ড পার্টি কি করেছে দেখুন, হার্ট ব্রেক হয়েছে ওখান থেকে, হার্ট ব্রেক হয়ে উনি কিন্তু এখন ওই জন্য এই অবস্থা, এত ডিপ্রেশন, এত অবস্থা খারাপ ওনার, সেই জন্যই এখন উনি দগদাচ্ছেন। কেন দগ্ধ হচ্ছেন? নিজের অনুতাপ, নিজের বুদ্ধির জন্য যে অনুতাপটা হয় মানুষের, সেটা হচ্ছে ওনার এখন চোখ দিয়ে জল পড়ছে, কষ্ট পাচ্ছেন এখন, কষ্ট জল পড়ছেন কেন? ভাবছেন আপনাকে এত কষ্ট দিয়েছেন, আপনি আপনাকে এত কাঁদিয়েছেন, সেই জন্যই হয়তো উনি এত কষ্ট পাচ্ছেন, এটা উনি উনি মনে করছেন। আর একটা না পাওয়ার যে জ্বালা, এখন দেখুন এতটা একটা বিশ্রী ব্যাপার হয়ে গেছে, এখন যেখানে সেখানে তো এখন তিনি আবার একটা সম্পর্ক করতে পারছেন না, একটা মান সম্মানের ব্যাপার আছে, একটা যে কোনো যে ফ্যামিলিরই সন্তান হোক, মেয়ে বা ছেলে, একটা মান সম্মান তো থাকেই প্রত্যেকের কম বেশি। উনি সেক্সুয়াল বেশি মানে অ্যাট্রাকশনটা বেশি করেন মানুষকে, বুঝতে পেরেছেন? ওনার মধ্যে ইমোশনাল থেকেও ওনার মধ্যে হচ্ছে কামুকতাটা খুব বেশি, যার কারণে কিন্তু উনি জীবনে এই ভুলগুলো করেছেন আর এই শাস্তিটা আজকে পাচ্ছেন। আজকে মনে কর চোখের জল ওনার পড়ছে, কষ্ট পাচ্ছেন আপনার মানুষটি এই কারণে, শুধু এই কারণে, ওনার নিজের ভুলের জন্য। এখন উনি জাজমেন্ট চাইছেন, এখন কিন্তু জাজমেন্ট চাইছেন, কিন্তু এই জাজমেন্টটা পেতেও সময় লাগবে, কারণ এই জায়গা থেকে ওনাকে বেরোতে হবে, হিল হতে হবে, ইউনিভার্স হিল করবেন, অ্যাঞ্জেলরাই ওনাকে পথ দেখাবেন, কিন্তু সেটা সময় লাগবে। কারণ অন্যায়, যে যেরকম অন্যায় করবেন তার মতো সেই সময়টা তো দিতেই হবে, শাস্তি পাওয়ার জন্য, কষ্ট পাওয়ার জন্য, চোখের জল পড়ার জন্য, দগ্ধ হওয়ার জন্য, এটা হতেই হবে। তো উনি এখন যে জ্বালায় ভুগছেন, দগ্ধ হচ্ছেন না পাওয়ার একটা জ্বালা, ভালোবাসা তো পাননি, সেখানে গিয়ে কি পেলেন, কি পেয়েছেন থার্ড পার্টির থেকে? এখন যদি আপনার কাছে ফেরেন তাহলে এই সম্পর্কটা ভালো চলবে, এইটুকু বলা যায়। কারণ এখানে এসে eight of wand, eight of ওয়ান্ডের card মানে স্মুথলি চলবে সম্পর্কটা। কারণ উনি দেখুন, মানুষ বারবার তো ভুল করেন না মনে হয় আমার। আর এখানে আসছে কিং অফ পেন্টাকেল। দেখুন ওনার স্বপ্ন অনেক অনেক বড় হবেন, উনি রাজার মতো হবেন, সব স্বপ্ন কিন্তু ওনার তছনছ হয়ে গেছে। কারণ সমস্ত টাকা পয়সা সমস্ত কিছু শেষ করেছেন এই পথে। এই শেষ করে এখন কিন্তু উনি চাইছেন একটা রাজার পজিশনে আসতে, কিন্তু এই রাজাটা যে হবেন তার পিছনের ব্যাকগ্রাউন্ড গুলো দেখুন একটু, একটা সিংহের মুখ দেখবেন, জঙ্গল দেখবেন, তার মানে কি এই মানুষটা নেগেটিভ মানুষ, এই মানুষটা ক্লিয়ার নয়। এই মানুষটার মধ্যে কিন্তু পরিষ্কার করে কথা না বলতে পারেন, না মানসিকতা পরিষ্কার, ডমিনেটিং, প্রচন্ড পরিমাণে ওনার কি বলবো গ্রোথ আছে, অপরচুনিটি আছে, আইডেন্টিফাই করার করতে পারেন, সমস্ত সেলফ ডিসিপ্লিন, নিজেকে প্রচন্ড ভালোবাসেন উনি। তাহলে কে ভালোবাসবেন ওনাকে? শুধু যদি আমি নিজেকেই ভালোবাসি, হ্যাঁ ভালো নিশ্চয়ই আমার নিজেকে আমি বাসবো, কিন্তু তারপরেও যে আমার বন্ধু বান্ধব, যে মানুষগুলো আমার আশেপাশে আছেন বা আমার ভালোবাসার মানুষ, তাকেও তো আমি ভালোবাসবো। তা নাহলে তো দগ্ধ হতেই হবে। কারণ সবার থেকে ভালোবাসা আমি নেব, আমি কাউকে দেব না, সেটা তো হয় না। আমি নিজে ভালোবাসবো নিজেকে, আমি অন্যকেও নিশ্চয়ই ভালোবাসবো সেইভাবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু উনি সেটা না করে উনি আপনাকে আঘাত করে উনি বেরিয়েছিলেন, যার জন্য অসম্ভব কষ্ট পাচ্ছেন, না পাওয়ার জ্বালায় দগ্ধ হচ্ছেন আপনার মানুষটি। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা, আর কিছু বলার আছে বলে আমার মনে হচ্ছে না, যতটা বলার আমি বললাম। এবার আপনাদের কার কার সাথে মিলেছে সেটা আপনারা বলতে পারবেন।
তো আশা করি রিডিংটা যতটা বুঝিয়েছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছি। না পাওয়ার জ্বালায় যে একটা মানুষ সংসার করতে করতে বা একজনকে ভালোবেসে বাঁচতে বাঁচতে সেখান থেকে যদি বিতাড়িত হয় হন, তাহলে তার অবস্থাটা কি হতে পারে? যে সংসার করেননি সে একরকম জিনিস, কিন্তু যে সংসার করেছেন তার মানসিকতাটা তো অন্যরকম থাকবেই, তাই না? সেই জন্যই তিনি এখন কষ্ট পাচ্ছেন না পাওয়ার জ্বালায়, কারণ এখন তিনি একা হয়ে গেছেন। মন মানসিকতা যাই বলুন না কেন, একা, মনের দিক দিয়ে আর কেউ নেই ওনার পাশে। ওনার পাশে উনি মনে করেছিলেন খুব ভালো মানুষ পেয়ে গেছি, কিন্তু সেটা ব্যর্থ হয়েছেন উনি। ব্যর্থ হয়ে এখন কিন্তু নিঃসঙ্গ জীবনযাপন করছেন এবং একাকী রাত জাগছেন, একাকী কাঁদছেন, চোখের জল ফেলছেন, কষ্ট পাচ্ছেন, যাই করছেন, এটাই হচ্ছে ব্যাপার। হুম, কষ্ট তো পাচ্ছেন, একটা না পাওয়ার জ্বালায় কষ্ট পাচ্ছেন। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।